এরপর প্রশ্ন হচ্ছে, বাথরুমে স্ত্রী সহবাস করা যাবে কিনা? স্বামী স্ত্রী একসাথে বাথরুমে গোসল করতে পারবে কিনা? অবশ্যই। বাসর রাতে স্ত্রীর মাসিক হলে করণীয় কি? সহবাস করা জায়েজ হবে কি? স্বামী সহবাসে অক্ষম হলে স্ত্রীর করণীয় কি? পশ্চিম দিকে ফিরে সহবাস করা যাবে কিনা, বা সহবাস করার ক্ষেত্রে কোনো দিক নিয়ে কোনো সমস্যা আছে কিনা? এরপর প্রশ্ন হচ্ছে, আমার স্বামী প্রবাসে থাকে, ভিডিও কলে বিবস্ত্র হয়ে হওয়া যাবে কি? উল্টোভাবে বা ভিন্ন উল্টোভাবে বা উল্টোভাবে সহবাস করলে নাকি সন্তান বিকলাঙ্গ হয়? সহবাস শেষে বীর্য বাহিরে ফেললে গুনাহ হবে কি? রমজানের দিনে স্ত্রীর সাথে সহবাস করলে কাফফারা দিতে হয়, তাহলে রাতেও সহবাস করলে কাফফারা দিতে হবে কি? এরপরের প্রশ্ন, স্বামীর বাম পাশে স্ত্রী ঘুমালে কি ক্ষতি হয়? এরপর প্রশ্ন হচ্ছে, বাথরুমে স্ত্রী সহবাস করা যাবে কিনা? প্রিয় ভাই, বাথরুম তো সহবাসের জায়গা না, বাথরুম হচ্ছে মূলত মল ত্যাগের জায়গা। তো বাথরুমে কেন সহবাস করতে যাবেন? বাকি হয়তো বা কারণবশত করা লাগতে পারে, বাচ্চা আছে বা বিভিন্ন কারণে চান, শরীয়তে এটা নিষেধাজ্ঞা বা শরীয়তের দৃষ্টিকোণ থেকে সেটা হারাম হবে এমনটা নয়, তবে যতদূর সম্ভব সেখানে না করাটাই উচিত, কারণ মূলত সেটা হচ্ছে মল ত্যাগের জায়গা। ঠিক আছে। এরপর প্রশ্ন, স্বামী স্ত্রী একসাথে বাথরুমে গোসল করতে পারবে কিনা? অবশ্যই পারবে, কোনো সমস্যা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সাথে একসাথে গোসল করেছেন, একই পাত্রে গোসল করেছেন। দিক থাকবে, শারীরিক অবস্থা কোন দিকে থাকবে, এই ব্যাপারে শরীয়তের কোনো নিষেধাজ্ঞা, আদেশ বা নিষেধাজ্ঞা নেই। এদিকে মাথা রাখতে হবে, সেদিকে মাথা রাখতে হবে, এই ধরনের কোনো নিষেধাজ্ঞা নেই। যদিও এই ধরনের প্রশ্নগুলো লজ্জাকর, কিন্তু তারপর আমরা উত্তর দিতে হয়। অনেক মানুষ এই সমস্ত বিষয়গুলো নিয়ে বিভিন্ন বিভ্রান্তিতে জড়িত হয়ে থাকে, এই জন্য প্রশ্নগুলোর উত্তর দিতে হচ্ছে। স্বামী সহবাসে অক্ষম হলে স্ত্রীর করণীয় কি? বিয়ের পরে অনেক সময় দেখা যায় হয়তো ধারণ করবেন এবং স্বামীর চিকিৎসা করানোর ব্যবস্থা করবেন।
সম্ভব হলে ধৈর্য বা যে স্বামী
যদি চিকিৎসার পরেও না হয় এবং স্ত্রী এই ক্ষেত্রে তিনি ব্যভিচারে বা অন্য কোনো খারাপ কাজে লিপ্ত হয়ে যাওয়ার যদি সম্ভাবনা থাকে, তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে, তো সেক্ষেত্রে ওই স্ত্রীর করণীয় হচ্ছে স্বামী থেকে ডিভোর্স নিয়ে নিবে। তবে প্রথমত ডিভোর্স নিয়ে নেওয়া।
ধৈর্য ধরবে
তবে আবারও বলছি, স্বাভাবিক অবস্থায় কখনোই ডিভোর্সের পথে এগিয়ে যাওয়া উচিত নয়। চেষ্টা করতে হবে সর্বাত্মক ধৈর্য ধারণ করার, নিজে প্রথমে সিয়াম, নিজে সিয়াম রেখে নিজের যেই যৌন চাহিদা বা ইচ্ছা সেটাকে কমানোর চেষ্টা করা, নিজে ধৈর্য ধরার জন্য যা যা প্রয়োজন ইত্যাদি ব্যবস্থা গ্রহণ করা। এরপরেও যদি সর্বশেষ স্ত্রী চাইলে তার স্বাধীনতা রয়েছে, সে ডিভোর্সের পথে যেতে পারে, আর স্বামী থেকে তালাক নিয়ে নিতে পারে।
তাহলে না পারে।
বাসর রাতে স্ত্রীর মাসিক হলে করণীয় কি? সহবাস করা জায়েজ হবে কি? বিয়ের প্রথম রাত, একজন পুরুষের প্রথম রাত যেহেতু তার চাহিদা থাকবেই, আমাদের দেশেও কিছু কুসংস্কার আছে, বাসর রাতে বা প্রথম রাতে স্ত্রী সহবাস করা ঠিক নাই, সে দুই তিন দিন পরে করা উচিত, এই সেগুলো সবগুলো কুসংস্কার। আপনি বিয়ে করেছেন, আপনার বিয়ের পরে আপনি চাইলে সহবাস করতে পারবেন, প্রথম রাতেও পারবেন, কোনো সমস্যা নেই। বাকি যদি সে হায়েজগ্রস্ত হয়, আপনি বুঝতে পারেন, তখন আপনার জন্য সহবাস করা বৈধ হবে না। আমি বিয়ে করেছি কি করবো, এই সেই ইত্যাদি এই সমস্ত অজুহাত দিয়ে হায়েজরত অবস্থায় সহবাস করার কোনো বৈধতা নেই। হায়েজরত অবস্থায় বিয়ের প্রথম রাতেও যেমন হারাম, অন্য সময়ও হারাম। এরপর প্রশ্ন হচ্ছে, আমার স্বামী প্রবাসে থাকে, ভিডিও কলে বিবস্ত্র হয়ে হওয়া যাবে কি?
স্বামী প্রবাসে থাকে, বিদেশে থাকে, অনেক ক্ষেত্রেই স্ত্রীকে ভিডিও কলে বিবস্ত্র অবস্থায় দেখতে চান, ভিন্নভাবে দেখতে চান। যদি এমনভাবে দেখতে চান আর স্ত্রী যদি মনে করেন যে স্বামীকে দেখালে এবং স্বামী যদি মনে করেন যে ভিডিও কলটা নিরাপদ, কারো কাছে পৌঁছানোর সম্ভাবনা নেই, এটা নিরাপদ, শুধুমাত্র স্বামীর কাছে থাকবে, অন্য কেউ দেখবে না, এমনটা যদি মনে করেন, তাহলে স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীকে বিবস্ত্র অবস্থায় বা নিজের মতো করে তিনি দেখতে পারেন। কারণ একজন স্বামী তার স্ত্রীকে যেভাবে ইচ্ছা সেভাবে দেখার অধিকার রয়েছে। সে যেহেতু বিদেশে আছে কারণবশত অবশ্যই সে দেখা বৈধ আছে, কিন্তু তারপরেও আমরা বলবো যে স্বামীকে যদি আপনি এতটাই অনিয়ন্ত্রিত হয়ে যান যে তাকে দেখার পরে আপনি কোনো অনৈতিক কাজে লিপ্ত হয়ে যেতে পারেন, তাকে দেখেছেন কিন্তু আপনি কোনো হারাম কাজে লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আপনি তো দেখার দ্বারা তো সব কিছু পূরণ হয় না, আপনি অন্যদিকে ধাবিত হয়ে যেতে পারেন, তখন আপনার জন্য দেখা জায়েজ হবে না। আর আপনি যদি নিজেকে এতটুকু নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনার জন্য বিদেশে না থেকে দেশে চলে আসাটাই আপনার জন্য উচিত হবে। বাকি কোনো কারণে আপনি যদি সাময়িক দেখতেই চান, বৈধতা আছে, শর্ত হচ্ছে যে এটা নিরাপদ হতে হবে, আপনি নিশ্চিত হতে হবে যে এইভাবে আমি দেখার কারণে এটা অন্যের কাছে পৌঁছানোর কোনো সম্ভাবনা নেই। এরপরের প্রশ্ন এরপরের প্রশ্ন হচ্ছে উল্টোভাবে বা ভিন্ন উল্টোভাবে বা উল্টোভাবে সহবাস করলে নাকি সন্তান বিকলাঙ্গ হয়? সন্তান বিকলাঙ্গ হয় হওয়ার বিভিন্ন কারণ অনেকে লোকে মুখে বলে থাকেন, এই সেই বিভিন্ন কারণ বলে থাকেন। <clears throat> উল্টোভাবে সহবাস করলেও এটারও বৈধতা আছে, তবে একই জায়গা থেকে হতে হবে, অর্থাৎ সহবাসের জন্য সামনের রাস্তায় ব্যবহার করতে হবে, কোনো মতেই পায়খানার রাস্তা ব্যবহার করা যাবে না। সেটা আপনি সামনে পিছনে যেভাবে হোক শুধুমাত্র প্রস্রাবের রাস্তা বা সামনের রাস্তায় ব্যবহার করতে হবে। সামনের রাস্তা ব্যবহার করে সহবাস করার বৈধতা আছে, পিছনের রাস্তা দিয়ে ব্যবহার করার বৈধতা নেই। সেটা আপনি আপনার স্ত্রী হারসুল্লাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এটা তোমার জন্য একটি চাষ, অর্থাৎ তুমি যেভাবে চাও তার সাথে সহবাস করতে পারো, তবে কোনো হারাম পন্থায় নয়। পায়খানার রাস্তা ব্যবহার করা যাবে না, হায়েজ নাফাজ অবস্থায় সহবাস করা যাবে না। আর এছাড়া আপনি আপনার মনের চাহিদা মতো আপনি সহবাস করতে পারেন, হারাম পন্থা বাদ দিয়ে, কোনো সমস্যা নেই। সহবাস শেষে বীর্য বাহিরে ফেললে গুনাহ হবে কি? বীর্য বাহিরে ফেলা এটাকে ফিকের ভাষায় আজল বলা হয়। যদি কেউ সন্তান নিতে না চায় তাহলে স্ত্রীর গর্ভে বা যৌনাঙ্গে বীর্য না ফেলে সে চাইলে বাহিরে ফেলতে পারবে, যদি বাচ্চা নিতে না চায়। তবে বাচ্চা কেন আপনি নেবেন না সেই বিষয়টা আপনাকে ভেবে দেখতে হবে। অনেক সময় বাচ্চা হলে আমি কি খাওয়াবো, বাচ্চাকে আমি কিভাবে লালন পালন করব, ওরে খাওয়াবো কি, আমার রুজি রোজগার নেই, এই নিয়তে বাচ্চা নেওয়ার পথ বন্ধ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা হুদের ছয় নম্বর আয়াতে এসেছে, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে রিজিক দেওয়ার দায়িত্ব শুধুমাত্র একজনের, তিনি কে? আল্লাহ। আল্লাহর হাতেই শুধুমাত্র রিজিক দেওয়ার দায়িত্ব। সূরা তালাকের তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তিনি বান্দা পৃথিবীতে সৃষ্টি করে এমনভাবে রিজিক দিবেন বান্দা তুমি কল্পনাও করতে পারবে না। আমরা দেখেছি যে আগের তুলনায় মানুষ বেড়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক বাড়িয়ে দিয়েছেন, মানুষ বেড়েছে। আল্লাহ আমরা ছোটবেলায় দেখেছি আমূল।